আসলে কি?
আমার কাছে ভালোবাসা মানে আপনারা এই যে সবাই এরকম করে আমাকে ভালোবাসেন, আগলে রাখেন, আমি তাহলে কাজ করতে পারি। আমার দর্শকরা আমাকে যারা আসলে এত আশীর্বাদে বাঁচিয়ে রাখেন, এত ভালোবাসায় বাঁচিয়ে রাখেন, আমার কাছে ভালোবাসা এটাই। আর সর্বোপরি এখন তো আমার দুইটা বাচ্চা, দুইটা ডাটা, তাই তো
মা পরীর ভালোবাসা দিবসটা আসলে কিভাবে কাটবে,
এই তো ওদেরকে জড়িয়ে ধরেই কাটবে, খুব আনন্দে কাটবে।
এর বাইরে কোনো প্ল্যান আছে কিনা?
এর বাইরে প্ল্যান ছিল, কিন্তু যেহেতু এখানে অনেক রাত হয়ে গেছে শুটিংটায়, আমার একটা খুব অন্য ধরনের একটা প্ল্যান ছিল। আমি জানি না, হয়তো আমি বাসায় গিয়ে এটা আসলে এক্সিকিউট করতেও পারি যদি এনার্জিটা থাকে। সেটা হচ্ছে বলে দেই, যদি এখন যদি লাইভ হয়ে যায় তো যা গেল।
হ্যাঁ জি,
সেটা হচ্ছে আমার আমার
দর্শক
অনেক স্বপ্নের একটা প্রজেক্ট, যার নাম হচ্ছে বডি, যেটা কিনা মা এবং শিশুদেরকে নিয়ে সমস্ত প্রোডাক্ট ওখানে পাওয়া যাবে এক ছাদের নিচে। যদিও এখন আমি অনলাইন করিয়ে স্টার্ট করছি এবং একটা একটা প্রোডাক্ট থেকে, অল্প অল্প প্রোডাক্ট থেকেই শুরু করছি, যেহেতু আমি একা সব কিছু একা একা একবারে ওভাবে আনতে পারবো না, এটা সম্ভব না আমার পক্ষে, কিন্তু হোপসো আমি খুব তাড়াতাড়ি এটা পেরে যাব।
গোছানো। আপু তার মানে কি রাত বারোটার পর থেকে আসলে এটা আনুষ্ঠানিকভাবে
হ্যাঁ, একটা ক্লাব হয়ে যাক বডির জন্য।
মানে
যদি বারোটা বাজে, আমার মনে হয় এখনই আমাদের ওয়েবসাইটটা লঞ্চ হয়ে গেছে, তো সবাই ওখানে।
বাজে না এখনো, বাজে না?
হ্যাঁ, বাজেনি, তার মানে আমি টাইম পাবো, ভাই বাসায় যাই, আমি এটা লাইভ করি।
হ্যাঁ, না না ওই টাইম পাবেন না বাসায় যেয়ে লাইভ করার।
যাই হোক, হয়ে যাবে কিছু একটা।
প্রিয় আঙিনায় বা এফডিসিতে আসলেন, ঢোকার সময় কি মনে হচ্ছিল প্রথম?
আমি তো হয় না, মানে এত মেমোরি আমার চোখের সামনে ঘুরছিল যে এই ফ্লোরে এতদিন কাজ করেছি, এই ফ্লোরে প্রথম এই যে রানা প্লাজা শুটিং করলাম, ওই মেকআপ রুমটাতেই আমরা আজকে মেকআপ নিয়েছি, সবকিছু মিলে না আমি অনেক স্মৃতিকাতর হয়ে গেছিলাম। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার টিভি কমার্শিয়ালগুলো সবসময় বরাবর একটু স্পেশাল হয় এবং বড় ব্র্যান্ডের সাথেই, মানে ঠিকঠাক ব্র্যান্ডের সাথেই আমি কাজটা করি।
খুব বড় বাজেটের
তো ওখান থেকেই এত দূর ধরে কাজ করে এসেছি, এখন নিশ্চয়ই মাঝপথে কোনো একটা ভুলভাল ডিসিশন নেবো না নিশ্চয়ই। একটু ভরসা তো সবাই রাখতেই পারেন আমার উপরে। সুন্দর, দারুণ, মানে সারাদিন ভিজে ভিজে শীতের মধ্যে শুটিংটা করলাম, কিন্তু কেউ ফিল করলো না যে আমার শীত লাগছে। বাট আমার মনে হয় এইটা আমি যে ফিলটা আসলে আজকে করেছি সেটা আসলে সেটের কেউ বুঝতে পারেনি, কিন্তু এটা আমি চাই পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে আর কি।
এই যে নারী হয়ে নারীদের প্রোডাক্ট থাকে না, এটা তো আসলে নারীদেরই প্রোডাক্ট।
হুম
সো এই জায়গাটা কি আপনাকে টানে নাকি, যে ধরেন আপনি যে পণ্যটা ইউজ করেন আর একটা মানুষকে সেটা ইউজ করার জন্য উদ্বুদ্ধ করতেছেন, উৎসাহ দিচ্ছেন?
হুম হুম না, তা তো বরাবর একটা নারী হয়ে নারীর নারীদের যে কোনো প্রোডাক্টে কাজ করতে পারলে তো খুবই আনন্দ লাগে, স্বাচ্ছন্দ্য লাগে। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে এই একটু সুন্দরী নারীদেরকে একটু এই ধরনের প্রোডাক্ট একটু বেশি ডাকা হয়, বেশি নক করা হয়। এখন দেখা যাক, আমি জানি না, আমার মনে হয় কিছু একটা ব্লাস্ট হবে। আমাদের খুব প্ল্যান ছিল যে যে চোদ্দ তারিখে মানে ভালোবাসা দিবসেই গোলাপটাকে মানে গোলাপের প্রচারণায় যাওয়ার জন্য, কিন্তু সামহাও এটা লিক হয়ে গেছে এবং আমরা এটা দমিয়ে রাখতে পারিনি। That's why সবাই জেনে গেছে। এই মাসেই হয়তো শুটিংটা স্টার্ট করবো আমরা, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আমি ধরেন অনেক কিছু সাফার করে করে এসেছি, যেমন বাচ্চাদের আপনি যদি একটা নিউবর্ন বেবির কি দিয়ে উদাহরণ দিব, যদি একটা পিলো কিনতে যান, মাথার বালিশ, আপনি কিন্তু নিউবর্ন বেবির বালিশটা আসলে ঠিকঠাক মতো পাবেন না, বা আমি পাইনি, আমি সাফার করেছি। আবার দেখা যায় যে আপনি আপনার খুব পরিচিত বিড়া, যেটা কিনা মুরব্বীদের খুব ঘরের একটা পুরনো কাপড় থাকে, সুতির কাপড়, ওটা দিয়ে একটা গোল করে গোল মতন কিছু একটা বানায়, ওটা মাথায় দেয়। সো এইগুলো ধরেন নিউ মানে নিউ মম যারা আছে, নিউ মাদার লাইক আমার মতো, হ্যাঁ, তো ও আমার বাসায় তার কোনো মুরব্বী নেই বা আমাকে ওই গাইডটাও কেউ করতে পারবে না। তো এই জিনিসটা নিয়ে আমি সাফার করেছি। আমার মনে হয় যে এরকম অনেক মায়েরা আছে যারা এই জিনিসটা নিয়ে সাফার করে। এবং ধরেন আমি আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি। ধরেন ম্যাটারনিটির একটা কাপড়ও যদি বলি, প্রথমত আমি যে কাপড়টা নিয়ে যখন সাফার করেছি, বিশ্বাস করেন আমি আমি কোত্থেকে কিনবো আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি তিন মিনিট চিন্তা করবেন, মানে অন্তত তিন সেকেন্ড চিন্তা করবেন, আচ্ছা আচ্ছা আমি কোত্থেকে পিক করবো, কোন দোকানটা আছে এটার জন্য। আলাদা করে কিন্তু কোনো দোকান নেই। হয়তো অনেক ড্রেসের মধ্যে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে মায়েদের জন্য ম্যাটারনিটির সময় কি কাপড়টা, মানে গর্ভবতী মানে গর্ভের সময় কোন কাপড়টা আসলে পরতে পারে, বা ব্রেস্ট ফিড করানোর জন্য কোনো কাপড়ের সাথে কিন্তু আপনি এত বড় লং একটা, আমি যেহেতু মুসলিম কান্ট্রি, তো কি হয় লং একটা জামা পরা থাকে, তো ওখান থেকে অনেক আনকমফোর্টেবল লাগে মায়েদের জন্য, ঢেকে ঢুকে আসলে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিড করানো মানে করাতে হয়। তো সেক্ষেত্রে আমরা খুবই কমফোর্টেবলি আমি এটা চিন্তা করেছি যে কিভাবে এই ডিজাইনটা আসলে বের করা যায়। লাইক আমরা জিপার সিস্টেম করেছি এখান থেকে, যত সহজে মায়েদেরকে আসলে এই হেল্পটা আসলে করা যায়। এটা বিজনেস প্লাস চ্যারিটিও বলতে পারেন। আমার কাছে শরীরটা একজন মায়ের শরীর, একটা যে মা কিনা আর একটা শরীরের জন্ম দেয়, তো এর থেকে ভালো কিছু আমার মনে হয়নি আমি আর কিছু আমি কানেক্ট করতে পারি। আমার মনে হয় বডিটা আমার জন্য বেস্ট অপশন লেগেছিল। সারা জীবন এখানে অফিস করি, আমি কখনোই মানসিক এটা আমি আসলে বললাম না যে শুধু ব্যবসা নিয়ে আসিনি, ব্যবসা নিয়ে আসলে তো আপনি দেখেন আমি যে কোনো ড্রেস পরলেই ধরুন এটা আসলে কোনো ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম দিয়ে দিল, হ্যাঁ দেন এটা বিক্রি হবে, খুব স্বাভাবিক, আপনি এটা বুঝতে পারেন। কিন্তু আমি কেন মায়েদের ড্রেস নিয়ে আসলাম, মায়েদের প্রোডাক্ট নিয়ে আসলাম, কেন বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম? Because of আমার এখানে প্ল্যান ছিল যেন এই সাফারটা, আমি যে সাফারটা করেছি এরকম তো না, মানে দেখেন আমি যদি বলি একজন রিক্সাওয়ালা, খুব নিম্নবিত্ত ফ্যামিলি থেকেও যদি হয়, সেখান থেকেও কিন্তু এই সাফারটা যেভাবে করে, গুলশান বনানীতে বসবাস করা একজন মায়েরও কিন্তু সেই সাফারটাই আছে, আমি যেটা দেখেছি। তো আমি চাই সর্বোপরি সব মায়েদের জন্য, বাংলাদেশের সব মায়েদের জন্য এমন এমন একটা প্ল্যাটফর্ম করতে যারা খুব সহজে তাদের চাহিদা অনুযায়ী ঠিকঠাক সঠিক জিনিসটা আসলে পিক করতে পারবেন। হ্যাঁ, এটা তো অনেক আগেই রিলিজ হয়েছে, এখন যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে চলে এসেছে সবাই খুব সহজেই দেখতে পারবেন। কাগজে বউ দেখে নিন, যদি ভালো লাগে ডেফিনেটলি আমাকে বলবেন।